খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
উচ্চ শুল্কের কারণে ভারতে কিছু বিক্রি করা সম্ভব হচ্ছে না বলেও আগেও দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ভারত সেই শুল্ক কমাতে সম্মত হয়েছে বলে জানালেন তিনি। ইতিমধ্যেই পারস্পরিক শুল্ক আরোপের কথা ঘোষণা করে দিয়েছেন ট্রাম্প। সেই তালিকায় রয়েছে ভারতের নামও। তারপরেই ট্রাম্প দাবি করলেন, ভারত তার শুল্ক উল্লেখযোগ্যভাবে কমাতে সম্মত হয়েছে। হোয়াইট হাউস থেকে ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে বলেন, ভারত আমাদের উপর খুব বেশি শুল্ক আরোপ করে, ভারতে প্রায় কিছুই বিক্রি করা যায় না। তবে তারা রাজি হয়ে গিয়েছে, এখন শুল্ক কমাতে চায় তারা। আমেরিকার পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপ করার জন্য কানাডা এবং ইউরোপীয় ইউনিয়নের সহ বেশ কয়েকটি দেশের সমালোচনা করেছেন ট্রাম্প। ট্রাম্প দাবি করেছেন যে এই দেশগুলি বছরের পর বছর ধরে শুল্ক বাড়িয়ে আমেরিকার থেকে সুবিধা নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট উল্লেখ করেছেন, কানাডা আমেরিকান দুগ্ধজাত পণ্যের উপর 250% শুল্ক আরোপ করেছে। সম্প্রতি ট্রাম্প জানিয়েছেন, আগামী 2রা এপ্রিল থেকে ভারতের উপরে রেসিপ্রোকাল ট্যারিফ বা সমপরিমাণ শুল্ক বসানো হবে। তিনি জানান, ইউরোপিয়ান ইউনিয়ন, চীন, ব্রাজিল, ভারত, মেক্সিকো, কানাডা সহ একাধিক দেশ আমেরিকার উপরে তুলনামূলকভাবে অনেক বেশি শুল্ক নেয়। এর আগে ফেব্রুয়ারিতে ট্রাম্প কানাডা এবং মেক্সিকো থেকে আমদানিতে 25% এবং চীন থেকে আসা পণ্যের উপর অতিরিক্ত 10% শুল্ক আরোপ করার কথা ঘোষণা করেছিলেন। একই সাথে ভারত পারস্পরিক শুল্ক আরোপের পরিবর্তে আমেরিকার সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি অর্থাৎ বিটিএ করার উপর জোর দিচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।